আসসালামু আলাইকুম, আমি মার্জিয়া মেহজাবিন, কাজ করছি Sunwings Tours and Travels এ ভিসা কনসালটেন্ট হিসেবে। আপনারা যারা অল্প সময়ে এবং অল্প খরচে বিদেশে যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিয়েতনামে ভিজিট টু জব ভিসা নিয়ে কাজ করছি। এখানে বেতন থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। ভিসা হবে মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে এবং এক মাসের মধ্যে ফ্লাইট হবে। কেন আপনি ভিয়েতনামে ভিজিট টু জব ভিসায় যাবেন? এখানে দরকার নেই কোনো পুলিশ ক্লিয়ারেন্স, দরকার নেই কোনো মেডিকেল ভেরিফিকেশন। এখানে যে কেউ খুব অল্প সময়ে এবং কম খরচে যেতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের হেড অফিসে চলে আসতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে মিরপুর ডিওএইচএস এক নম্বর গেট সংলগ্ন এআই নান্নু টাওয়ার, লিফটের ছয়, রুম নাম্বার ছয় বি। ধন্যবাদ।